দীর্ঘদিন ধরে মিছিলের সামনে থাকা যেরকম উদ্দেশ্য নয়, মিছিলের পিছনে রাখাও তেমন উদ্দেশ্য হতে পারে না। যুগ যুগ ধরে ঐতিহাসিকভাবে, রাজনৈতিকভাবে যারা সাহিত্যে, কালচারে, মিথোলজিতে, ইতিহাসে সর্ব জায়গায় বিরাজমান ছিলেন, সেই সমস্ত ট্রান্স মানুষদেরকে ঐতিহাসিকভাবে পিছিয়ে রাখা হচ্ছে। আমি মনে করি রাজনৈতিকভাবে বিদ্রোহ করে ঐতিহাসিকভাবে তাদের এই অধিকার আন্দোলনের সামনের সারিতে থাকা প্রয়োজন। সমস্ত খেটে খাওয়া, সমস্ত আইডেন্টিটি মানুষ, সমস্ত বিপন্ন মানুষের প্রতিনিধিত্ব করা প্রয়োজন। কারণ রাষ্ট্র যেখানে লিস্ট করে দেয় সমস্ত আইডেন্টিটি, সমস্ত মাইনরিটি মানুষের মধ্যে একটি কনফ্লিক্ট বা লিস্ট করে দেন। এলজিবিটি এলজিবিটির কথা বলবে, দলিত দলিতের কথা বলবে, মুসলিম মুসলিমের কথা বলবে, শ্রমিক শ্রমিকের কথা বলবে, বিড়ি শ্রমিক তার কথা বলবে, আবার প্রতিবন্ধী তার কথা বলবে। কেন? আমি কি শুধুমাত্র এলজিবিটি মানুষ আমায় সৃষ্টি করেছিলেন? এই মুখগুলোই তো আমি বাড়িতে দেখি। আমার বাবা মা তো এলজিবিটি নন যারা আমাকে সৃজন করেছেন। আমারও তো প্রসব যন্ত্রণা হয়, আমার একটু লেখালেখির বদভ্যেস আছে, আমি তখন মনের মতো শব্দ প্রসব করতে পারি না। তাই যারা এই ক্রিটিক রাখেন যে what is the definition of mother, মা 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 সবই বুঝলাম, এরা তো মা হয়ে উঠতে পারবে না। পুরুষরা কি সৃষ্টির মা নন? পুরুষরা কি মা হয়ে ওঠেন না? তাহলে কবিরা কি মা নন? মোজার্ট কি মা নন? বেটোভেন মা নন? ইডিপাস মা নন? রবীন্দ্রনাথ যখন বলছেন যে 69 বছর বয়সে যে প্রবল পুরুষ প্রবল, যে বাঙালি একদিকে রবীন্দ্রনাথকে পুরুষ ঠাকুর করেছে, সেই দিকেই তারা আবার আমাদেরকে বিপন্ন করে কর্নার করে দিচ্ছে। কতটা ধান্দাবাজি, যেখানে 70-69 বছর বয়সে পৃথিবীতে রবীন্দ্রনাথ বলছে প্রবল পুরুষ প্রবল নারী বলে পৃথিবীতে কিছু হয় না, একমাত্র আমরা সবাই অর্ধনারীশ্বর, তাই পৃথিবী এত সুন্দর, তাই পৃথিবী এত অপূর্ব, এই বৈচিত্র্য আছে বলে এই কন্ট্রাডিক্ট করছেন, চ্যালেঞ্জ করছেন, নর্ম্যাটিভকে ভাঙার কথা বারবার বলছেন, বারবার বলছেন। সেই জায়গায় দাঁড়িয়ে যখন রাষ্ট্র এই চক্রান্ত করছে, সমস্ত মাইনরিটির মধ্যে একটি ইন্টারনাল কনফ্লিক্ট বা রিফট করে দিচ্ছে যে আমরা কেউ কি করে এই বলয় চক্র, এই ভিসিয়াস সার্কেল, শিকার আর শিকারীর খেলার মধ্যে কেউ কি করে মরবো, কে বেশি মেয়ে, কে কম মেয়ে, কে খারাপ কে ভালো, নিজেরা রাষ্ট্র সেই ধান্দাবাজি, সেই ক্ষীরটা ওরা খাবে। সেই জন্যই কিন্তু কোনোভাবে যাতে মাইনরিটি কোনোভাবে এই আন্দোলন যাতে গণ আন্দোলনের জায়গায় না যায়, প্রত্যেকটা মাইনরিটির মধ্যে ঝগড়া থাকবে আর কোনোভাবে সেটা যাতে গণতান্ত্রিকভাবে একটা বৃহৎ আন্দোলনে না পৌঁছে। কারণ ট্রান্সকে বারবার কয়েন করে দেওয়া হয় যে ট্রান্স মানেই হিজড়ে, হিজড়ে কিন্তু আমি বা আমরা কিন্তু কেউ আমাদের হিজড়া বললে আমরা অপমানিত হব না, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েশনটার প্রবলেম। আমরা তো হিজড়া নই। একজন পুরুষ মানে কি সে পোটেনশিয়াল রেপিস্ট, সমস্ত পুরুষরা পোটেনশিয়াল রেপিস্ট, তার মানে সব ট্রান্সটা কি করে হিজড়ে হয়? হিজড়ে তো একটা জেন্ডার আইডেন্টিটি নয়, একটি পেশা। ডাক্তার, প্রফেসর, সায়েন্টিস্ট, মাধুকরী পেশার মতো হিজড়াও একটি পেশা। সেরকম ট্রান্স মানুষ রিক্সা চালক আছেন, ভ্যান চালক আছেন, পরিযায়ী শ্রমিক আছেন, রান্নার কাজ করেন, বিড়ি শ্রমিক, ডাক্তার, প্রফেসর, সায়েন্টিস্ট, শিল্পী, কবি, বুদ্ধিজীবী আছে, তারা অ্যাসিড সার্ভাইভার, প্রতিবন্ধী, বার্ন সার্ভাইভার, দলিত, হকার, মুটে, মজুর, তো একটা large section of working class খেটে খাওয়া ট্রান্স মানুষকে পলিটিক্যালি কর্নার আলাদা করে দিল। সবাইকে বলে এত জোর জুলুম করে টাকা তোলে কেন, জোর জুলুম করে টাকা তোলে কেন? তোমরা তাদেরকে আজকে বিকল্প প্যারালেল কেন? কারণ কমিউনিস্ট আন্দোলনের যেটা ফ্যালাসি, এটা ফ্ল, কেন তারা আজকে হ্যাভনটসের কথা বলার কথা? তাহলে আজকে লিঙ্গ বৈষম্যের জন্য যেসব দীর্ঘদিন ধরে প্রান্তিক করে রাখা হয়েছে যে মানুষদের, তারা হ্যাভনটস নয় কেন? এই প্রেজিউডিস কেন? এই ছুটমার্ক আজকে বাম আন্দোলনের কেন? আজকে আংশিকের এই বিফলতা কেন? আজকে এই জায়গাটা? তার মানে আমাকে কেউ রাইট উইং বললে আমি কোনো ক্রিটিক্স হবো না, আমার কাজের ইতিহাস দেখলেই বোঝা যাবে আমি রাইট উইং নই বা আমি তৃণমূল বিজেপি নই। কিন্তু এই জায়গাটা যন্ত্রণা লাগে, দুঃখ লাগে ভাবতে যে কেন আজকে বারবার এই ধরনের, যেখানে সবচেয়ে বেশি প্রশান্তি পাওয়ার কথা, সবচেয়ে বেশি আদর মানুষকে বিশ্বাস করা, ভালোবাসা, স্নেহ করা, আজকে এমন দিন কেন আসবে না যেদিন মানুষকে সমালোচনা করতে হবে না, ক্রিটিক করতে হবে না, গঠনমূলক সমালোচনা করতে হবে, বারবার নেতিবাচক কথা বলতে হবে না। তবুও কিন্তু আমাদের মতো মানুষকে বারবার বারবার যারা নর্ম্যাটিভ ভেঙেছে, যে রবার্ট ফ্রস্টের সেই লেখাটা, যেটা রোড not taken, যে পিতৃতান্ত্রের ধারক বাহকের পথটা আমরা নিইনি, আমরা প্রজননকে চ্যালেঞ্জ করেছি, আমরা প্রেম বিয়ে নামক ইনস্টিটিউশন যার মধ্যে সমস্ত রকম কম্পোনেন্ট আছে অপারেশনে, বারবার সেই অপারেশন করে আমার স্বামী আসলে ওরম না, ইউজুয়ালি যেগুলো মলেস্টার, রেপিস্ট বা তাদের প্রেমিকারা বা যাদের অপারেশন থেকে মানুষ বলে ফেলে, নর্মালাইজ করার কোনো উপায় নেই। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বারবার এই নর্ম্যাটিভিটিকে ভেঙেছি। সেই জন্য আজকে আমাদের এই অবস্থান, কারণ আমরা পিতৃতন্ত্রকে বারবার চ্যালেঞ্জ করেছি। এবং সর্বশেষে বলবো যে is language of resistance can be the language of, মাফ করবে, is language of oppression can be the language of resistance. যে ভাষায় আমরা প্রতিরোধ, পিতৃতান্ত্রিক যে ভাষায় আমরা প্রতিরোধ তৈরি করছি, সেটা কি জাস্টিস চাইছি, কার কাছে জাস্টিস, কিসের প্রতিকার চাইছি? একজনকে খুন করে, একজনকে ধর্ষণ করলো, খুন করলো, তাকে কি শুধুমাত্র ফাঁসি, ক্যাপিটাল পানিশমেন্ট, একটা নাশকতামূলক শাস্তি দিয়ে ধর্ষণ বন্ধ হয়ে যাবে? ঐতিহাসিকভাবে হয়েছে কি? এই ধর্ষণ খুনের পিছনে কি আছে? পিতৃতন্ত্র নামক যে কঙ্কাল সার, নখ দাঁত বার করা, উলঙ্গ, ভয়ঙ্কর যে হিংস্র পিতৃতান্ত্রিক আস্ফালন, সেই পিতৃতান্ত্রিক আস্ফালন দিয়ে আমরা পিতৃতন্ত্রের জাস্টিস চাইবো? জীবনেই জাস্টিস আসবে? এই আন্দোলনকারীদের এই রূপরেখা, এরা এই রাজনীতি, এই দর্শন কেন আমরা মাথায় রাখবো না? যে পুলিশকে এই যে ভয়ঙ্কর কথা, যে পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়ের বলছে বড়, এই রেপসেটে আমরা আজকে জাস্টিস চাইছি, আমরা এই জাস্টিস চাইছি, আমরা এইটা বলছি যে পুলিশ মেয়ের অধম, পুলিশ লেডি, পুলিশ হব মমতা ছক্কা, এই বলে আমরা তৃণমূল বেশ্যা মমতা খানকি, এই বলে এইটা তাহলে আমাদের স্ট্যান্ড ঠিক করতে হবে। আমরা প্রোটেক্ট ওয়ার্ক না আমাদের স্ট্যান্ড ঠিক করতে হবে যে সমস্ত পিতৃতান্ত্রিক যে সমস্ত আস্ফালন আছে সেই আস্ফালনের ভাষা দিয়ে, ভাষার সন্ত্রাস দিয়ে, ভয়ঙ্কর ভাষা, পিতৃতান্ত্রিক যে মৌলবাদী ভাষা, সেই দিনকে আমরা পিতৃতন্ত্রের বিরুদ্ধে লড়াই করব। এটা নিয়ে বারবার আন্দোলনকারী আমাদের সবার এই চিন্তাগুলো, আমার মতো অধম নাগরিক, তৃতীয় শ্রেণীর নাগরিক, যার মনে হচ্ছে ভীষণ রাগে যুদ্ধ হবে, যন্ত্রণা হচ্ছে, আমি আর বিভাজন করিনি যে ওখানে কোনো ট্রান্স LGBT মানুষ খুন ধর্ষণ হয়নি, এই অভিমান মাথায় না রেখে যখন বারবার দেখেছি আমাদের মৃত্যুগুলো নাট নয়, LGBT মানুষ খুন ধর্ষণ হয়, সেগুলো মোমবাতি মিছিল বা এই রেজিস্ট্যান্স তো চুলো চলে গেল, পুলিশের কাছে রেজিস্টারই হয় না, তবুও সেই অভিমান না রেখে মানুষ হিসেবে কিন্তু আজকে এই আন্দোলনের সমানভাবে শরীক করেছি। বারবার এই আন্দোলনের মধ্যেও এত বৈষম্যের শিকার হয়ে তারপরেও এই আহ্বানই দেব যে আমরা এই যে অ্যানিমেল শেমিং বারবার জানোয়ারের রকম কুকুরে কোন শুয়োর গিয়ে কোন কুকুরকে ধর্ষণ করে এসেছে মানুষকে, কেন আমরা মানুষের সমস্ত কুকীর্তির দায় পশুদের দেব? কেন আমরা অন্য ভাষা, প্যারালেল অল্টারনেটিভ ভাষা কেন আমরা নির্মাণ করবো না, শব্দ প্রসব করবো না, আমরা ইনিশিয়েট করবো না, আমরা কেন চিন্তা করবো না? আমরা এফার্ট দিই যে পিতৃতান্ত্রিক ভাষাকে কন্ডেম করি, আমরা নতুন ভাষা চয়ন করি প্রতিরোধে, আমাদের রাগের ভাষা আমরা নতুন শব্দ প্রসব চয়ন করি যে ভাষায় পিতৃতান্ত্রিক আস্ফালনের বিরুদ্ধে পুরুষ করে তোলে, সেই বাচ্চাই বড় হয়ে মার পিঠে পিছিয়ে চড়ে কামড়ে নিয়ে মা দুঃখে যন্ত্রণায় চিৎকার করেন, সেই শিশু মনে সেই পিতৃতন্ত্রের বীজ এই সিস নর্মেটিভিটিকে কমপ্লাই করতে মাউথিং সিস্টেম করে সমস্ত ইনহিবিশন ত্যাগ করে।
এই প্রতিবাদ প্রতি মুহূর্তে সংগঠিত হচ্ছে। এই তিলোত্তমার মৃত্যু আমাদের কাছে বেশ কয়েকটি প্রশ্ন তুলে দিয়ে গেছে। এই যে একটু আগে বলছিলাম যে ডাক্তার আমাদের কাছে ঈশ্বর। এই ডাক্তাররা কতটা পড়াশোনা করে, কত রাত জেগে পড়াশোনা করে তবে তারা জয়েন্ট এন্ট্রান্স পাশ করে এবং তারপর ডাক্তারি পরীক্ষায় উত্তীর্ণ হয় এবং তারপর আরো উচ্চতর ডাক্তারির যে প্রশিক্ষণ সেটা নেয়।
আমি শুধু আসার আগে একটা কথাই বারবার করে ভাবছিলাম যে এই যে আমরা এত আন্দোলনের কথা বলছি এবং আমরা তিলোত্তমা তিলোত্তমা এবং বিচার চাইছি আরজিকরের, কিন্তু সত্যি কি বিচারটা শুধু আরজিকর কাণ্ড নিয়ে থেমে থাকবে?
প্রতি মুহূর্তে খবরের কাগজে, টেলিভিশনের পর্দায় এবং বিভিন্ন তদন্তে উঠে আসছে।
তিলোত্তমা কি শুধুমাত্র একটি একক মানুষ? তিলোত্তমা কি পৃথিবীর সমস্ত নিপীড়িত নারী জাতির প্রতি?